প্রিয় দর্শক ও শ্রোতা, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। এখনো বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। প্রেমে বাংলাদেশে সংসার গড়লেন ফরাসি তরুণী। দুই হাজার ষোলো সালে বাংলাদেশে আসার পর বাউল সম্রাট লালন শাহের জীবন দর্শন নিয়ে গবেষণা করতে শুরু করেন ফ্রান্সের নাগরিক দেবোরা কিউকারম্যান। দর্শনের প্রেমে পড়ে যান দেবোরা। আত্মিক শান্তির উদ্দেশ্যে এদেশে এসে গুরুর কাছে দীক্ষা নিয়েছেন। বাউলদের এই জীবন আচারে প্রশান্তি খুঁজে পেয়েছেন তিনি। জানা যায় দুই বোন ও এক ভাইয়ের মধ্যে সবার বড় তিনি। দেবোরা একজন ভালো ট্রান্সলেটর। দেশে থাকাকালীন ফরাসি থেকে ইংরেজিতে অনুবাদের কাজও করেছেন। শুধু তাই নয়, দেবোরা দর্শনে এম এ পাশ করেছেন। ফ্রান্সে ইয়োগার শিক্ষক ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, বাউল সম্রাট লালন শাহের কথা শুনে কাছ থেকে লালনের জীবন ও দর্শন উপলব্ধি করার জন্য দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসে প্রথম বাংলাদেশে আসেন দেবোরা। এরপর থেকে বসবাস করছেন কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায়। এর মধ্যে কয়েকবার ফ্রান্সে গেছেন। সেখানে গিয়ে আর বেশি দিন থাকতে পারেননি। কয়েকদিন পরই লালনের প্রেমের টানে আবার ফিরে এসেছেন লালন ধামে। ফিরে এসে বিয়ে করে সংসার পেতেছেন এই তরুণী। নাম বদলে হয়েছেন দেবোরা জান্নাত। জান্নাতের বিষয়ে ফকির নহির শাহ বলেন, ফ্রান্স থেকে দুই হাজার ষোলো সালে বাংলাদেশে আসেন জান্নাত। সন্ধানে পৃথিবীর প্রায় পনেরোটি দেশ ঘুরে অবশেষে বাংলাদেশে এসেছেন। লালন সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করায় একজন সাংবাদিকের মাধ্যমে তার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়। পরবর্তীতে দুই সপ্তাহব্যাপী সাধু সঙ্গ করেন, লালন দর্শন সম্পর্কে আলোচনা করেন। তারপর তিনি লালন দর্শনের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন। লালন দর্শন সম্পর্কে ভালোভাবে বুঝতে চাইলে আমি তাকে বাংলা ভাষা শেখার কথা বলি। জান্নাত বাংলা ভাষা শেখার পর তার সঙ্গে আমার ভাব বিনিময় হয়। আমার দর্শন জ্ঞান ধীরে ধীরে তার মধ্যে দেওয়া শুরু করি এবং এখন লালন শাহের দেখানো পথের অনুসারী করি। দেবোরা জান্নাত বলেন, দুই হাজার ষোলো সালে প্রথম লালনের দেশ কুষ্টিয়ায় আসি। লালনের গবেষণার জন্য এসে আমি আর ফিরে যেতে পারিনি, মায়া পড়ে গেছে। প্রথমে আমি বাংলা ভাষা জানতাম না, কিন্তু ভাষা না জানলেও আমি গুরুজির সঙ্গে সাধু সঙ্গতে গেলাম। সাধু সঙ্গতে গিয়ে সেখানকার শৃঙ্খলা ও ভাব বিনিময়ের মধ্যে যে লালন দর্শন পেলাম, সেখানে ভাষা কোনো বিষয়ই ছিল না।
জান্নাত আরো বলেন, লালন সম্পর্কে জানার আগ্রহ থেকেই কুষ্টিয়ায় আসা, গুরুজি নহির শাহের কাছ থেকেই শিষ্যত্ব নিয়েছি। আমৃত্যু সাধু সঙ্গ নিয়ে বাংলাদেশে থাকতে চাই। ফ্রান্সে আর ফিরে যাওয়ার ব্যাপারে জান্নাত বলেন, আমি শান্তি খুঁজে পেয়েছি এদেশে, এই লালনের প্রেমে, তাই আমি আর ফিরে যাব না ফ্রান্সে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন এবং এখনো যারা নূরতাজ বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।